বিজেপি যায়নি বলে আমাকে যেতে হবে না এটা বলতে পারবো না আমি। শুভেন্দু অধিকারী যাবেন কি যাবেন না তাটা তিনি বিজেপি বুঝবে। মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতেও যায়নি, কোনো একটা লোকের, বয়স্ক লোকের পাশে বসেছে। তাহলে কি আমরা ধরে নেবো ওইটা ওই না ছেলের জন্মদাতা পিতা ওইটা? উনি কত বড় নেতা নিজেকে ভাবলো, কিন্তু এতটুকু নেতা।
শিক্ষা দুর্নীতিতে মামলায় ফেঁসে গেলেন শওকত মোল্লার নাম উঠে আসছে, এই নিয়ে কি বলবেন?
হুম, দেখছিলাম এখানেও কে কত বড় নেতা এর প্রমাণ হয়ে গেল। মাত্র উনি দুটো সোনার নামে এসেছে, উনি মাত্র দুটো সাজেস্ট করতে পেরেছে, মানে দুটো উনার নিয়েছে। মানে উনি কত বড় নেতা নিজেকে ভাবলো, কিন্তু এতটুকু নেতা। অনেকের নাম এসেছে, কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার বিষয়। আর ওই দুজন সোনার রত্ন দুটো কে যাদের নাম সাজেস্ট করেছে তাদের নামটাও যাতে এক্সপোজ হয়, পাবলিক ডোমিনে আসে, এটার অপেক্ষা আমি আছি।
অনলাইনে বাংলার ভোটার লিস্ট, বহিরাগতদের নাম, বিহারের লোকের নাম অনলাইনে, অভিযোগ মুখ্যমন্ত্রী। তার পাল্টা অভিযোগ করছে শুভেন্দু যে মমতাই করিয়েছে।
দেখুন, আমরা যতটুকু জানি এই নাম নথিভুক্তের জন্য বিএলএ বুথ লেভেল এজেন্ট হয়, বিএলও বুথ লেভেল অফিসার হয়। একটা হচ্ছে পার্টির পক্ষ থেকে যারা থাকে তাকে বিএলএ বলে, বুথ লেভেল এজেন্ট। আর যেটা সরকারের থাকে তাকে সেটা হচ্ছে অফিসার হয়। তো এরা এই নাম কার হচ্ছে না উঠছে এগুলোই গুলো দেখভাল করে। এরাই বলতে পারবে কার নাম ঢুকিয়েছে, কে বাদ দিয়েছে। ওই যেখানে বলছে সেখানে বিভিন্ন পার্টির কারা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ কর, তারা এবং ওখানকার যিনি ওই বুথ লেভেলের অফিসার যিনি আছেন তাকে জিজ্ঞাসা করলে অনেক কিছু পাওয়া যাবে। আর এটা নিয়ে দুটো দলই রাজনীতি করছে। ভারত পশ্চিমবাংলার ভোটার্স যারা নয় তারা যদি নাম উঠে যায়, এ তো দায়ভার নিতে হবে, স্টেট ইলেকশন কমিশনকে নিতে হবে, ইসিআইকেও নিতে হবে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকেও নিতে হবে। আর যে অফিসার ছিলেন তাদেরকেও, তারাও এড়িয়ে যেতে পারে না। এবং ওই সময় যারা বুথ লেভেল এজেন্ট ছিলেন তাদেরকে জবাবদিহি করতে হবে।
বিধানসভায় বিএ কমিটি বৈঠকে বিরোধী দলনেতা হিসেবে আপনাকে শুধু দেখা গেছে, বিজেপির কোনো নেতাকে দেখা যায় না। বিভিন্ন নেতা বলছে আপনি তৃণমূলের সঙ্গে বৈঠক করছেন যে তৃণমূলে যোগ দেওয়ার জন্য, এই বিষয়ে কি বলবেন?
আজকে একটা পোস্ট দেখলাম আস্তে আস্তে গাড়িতে, ভয়ঙ্কর পোস্ট। সেই পোস্টটা সবটাই আমি বলতে পারবো না। আমি ছেলেদের ওরা ধরো মেয়েদের উদাহরণ দিয়েছিল, ধরুন না আপনার আপনার ছেলে, মানে যারা বলছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনার ছেলে বাসে উঠেছে, কোনো একটা লোকের, বয়স্ক লোকের পাশে বসেছে, তাহলে কি আমরা ধরে নেবো ওইটা ওই না ছেলের জন্মদাতা পিতা ওইটা? কি সম্ভব? আমি কোথায়? আমি মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতেও যাইনি। আমি আমার অধিকার নিয়ে বসেছি ওখানে। আমার অধিকারটা কি ভাঙড়ের মানুষ আমাকে দিয়েছে অ্যাজ এ এমএলএ। আমি এমএলএ হিসাবে আমার এবং আমি একটা কমিটির চেয়ারম্যান আছি, আমার রাইট আছে বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে বসার।
বিজেপি যায়নি বলে আমাকে যেতে হবে না এটা বলতে পারবো না আমি। শুভেন্দু অধিকারী যাবেন কি যাবেন না তাটা তিনি বিজেপি বুঝবে, নওশাদ সিদ্দিকী যাবে কি যাবে না ওটা বিজেপি ঠিক করে দিতে পারে না। আমার মনে হয়েছে এবং আমি মনে না আমার বাস্তব যে আগামী দিনে বিধানসভাগুলো কেমনভাবে চলবে, কত ঘন্টা আলোচনা চলবে, কি কি আলোচনা হবে, সেইটা যেখানে ডিসকাস হচ্ছে সেখানে আমার উপস্থিত থাকা একান্ত কাম্য। যেমন ছ তিন তিন ছ ঘন্টার কথা হচ্ছিল আলোচনায়, আমি সেটাকে আমিও অনেকে প্রস্তাব রেখেছি, আমিও রেখেছিলাম আট ঘন্টা হোক, কিন্তু সেটা সাত ঘন্টা এসে দাঁড়িয়েছে। তো আমি সেটা আমার প্রস্তাব রেখেছি, তো আমি আমি ওখান থেকে ওখানে ওখানে উপস্থিতি করে মানে কেউ যদি মনে করে আমি তৃণমূলে নাম লিখিয়ে দিচ্ছি, তাহলে ওই ছাগল যে কোনো ছাগল দেখলেই নানির ছাগল মতো হয়ে যাচ্ছে না, যে ছাগলই দেখতে পাচ্ছে নানির ছাগল। এই অবস্থা হচ্ছে তৃণমূলের হয়ে গেছে এখন।
ভাইজান, আপনি ঠিক বলেছিলেন যে ঠিক আমার এমএলএ কোটা শেষ হওয়ার আগে আমি যে টাকাটা পাই কত কোথায় কি খরচা করেছি আমি খামে করে সাধারণ মানুষের মাঝে পৌঁছাবো।
বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, বাড়িতে না সম্ভব হলেও বড় বড় ব্যানার করে মোড়ে মোড়ে লাগিয়ে দেবো, বুথে বুথে লাগিয়ে দেবো বলেছি। বলে
বিরোধীরা প্রশ্ন শুরু করে দিয়েছেন দেখতে দেখতে ছাব্বিশে
না, আমি বলেছি ও ধৈর্য ধরুন, আমার পিরিয়ড শেষ হওয়ার আগেই আমি করে দেবো, চাপ নিতে হবে না বিরোধীদেরকে, অত টেনশন নিতে হবে না আমারটা নিয়ে।
সত্যি কি ছশো মাদ্রাসা বাড়ানোর দাবি উঠেছিল?
এই সম্পূর্ণ অসত্য কথা এটা। তিনশো মাদ্রাসাতে আমি এই বিষয়ে ক্লিয়ার করে দিয়েছি, আবার বলছি তিনশো মাদ্রাসা যে আছে সেখানে ছশো স্মার্ট ক্লাসরুম হবে, এইটা অনুমোদন পেয়েছে। কবে হবে বলতে পারবো না, দু হাজার একত্রিশ সালে হবে না একুশশো সালে হবে না পঁয়ত্রিশশো সালে হবে বলতে পারবো না, কারণ তৃণমূল এর আগে অনেক বলছে হবে হবে হবে, ছশো পাঁচটা হোস্টেল নির্মাণ হবে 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 অনেক হচ্ছে, কর্মতীর্থ তিনশো পাঁচটা মতো নির্মাণ হবে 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 হচ্ছে, কিন্তু কবে সম্পূর্ণ হবে বোঝা মুশকিল। দেখুন আমাদের এই ভাঙড় জাগুলগাছি অঞ্চলে মাইনরিটি মহিলাদের জন্য গার্লস হোস্টেল নির্মাণ হয়েছে, পাঁচ ছ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত মহিলারা ওখান থেকে পরিষেবা পাচ্ছে না, অত ওখানে থেকে পড়াশোনা করতে পারছে না সংখ্যালঘু মহিলারা। কিন্তু হবে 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 পরিষেবা চালু হবে বলে অনেক গল্প শোনাচ্ছে। তো এই যে ছশো স্মার্ট ক্লাসরুম দেবে বলেছে, কবে হবে বোঝা মুশকিল। এখন ভোট আসছে চলেছে, মুসলমানদের মন পাওয়ার জন্য এই সমস্ত কথাগুলো বলছে, আর বিজেপি অর্থাৎ শুভেন্দু অধিকারী মিসগাইড করছে মানুষকে।
এই যে আজকে নলমুড়ি প্রোগ্রামে আসলেন, এখানে আর কোথায় কোথায় যাবেন?
আজকে তিনটে জায়গায় জনসংযোগ আছে, নলমুড়িতে আছে, জাগলগাছিতে আছে, প্রাণগঞ্জও আছে। এই এটা প্রাণগঞ্জ, ওটা নারায়ণপুরে আছে, নারায়ণপুরে আছে আমার আপনার বিবি রাইটে আছে, আর বাগানাইটে আছে।
জাউলগাছি বাগান।
পুলিশের সহযোগিতা কতটা পাচ্ছেন আজকে?
দেখুন পুলিশের সহযোগিতা কতটা পাচ্ছি না, পুলিশকে সহযোগিতা করতেই হবে তো প্রত্যেকটা নাগরিককে।
পুলিশের সহযোগিতা কতটা পাচ্ছেন এই প্রশ্নটা আমার মনে হয় ঠিক হচ্ছে না।
না, এর আগে আপনি ঘটকপুকুরে।
পুলিশকে সহযোগিতা করতেই হবে, এটা মাথায় রাখুন। আপনাকে অনেক সময় মিসগাইড করে, মিসইউজড হয়, আমরা মিসইউজ করবো না পুলিশকে। পুলিশের কাজ হচ্ছে মানুষকে পরিষেবা প্রদান করা। এই যে সমাজ ব্যবস্থা সুষ্ঠুভাবে চলার জন্য পুলিশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অনেক সময় রাজনীতিকরণের ফলে রাজনীতির নেতাদের চাপে পড়ে ভুল পথে যায়, কিন্তু এখন দেখছি তো ভালোই আছে, আশা করছি এই ভালোই থাকবে।
ভাইজান, আমার একটা শেষ প্রশ্ন। এখান থেকে কয়েক কিলোমিটার গেলে সে চকমরিচা গ্রামে একজন বৃদ্ধা মহিলা, তার বাড়িতে আমরা গিয়েছিলাম, তিনি একটা ভয়ঙ্কর অভিযোগ করছে যে একদম পাশের বাড়ির পাশে দুতলা ঘর আছে, তিনি ঘরের টাকা পেয়েছে, কিন্তু তৃণমূলের সঙ্গে রফা দফা হয়েছে, কিন্তু সেই বৃদ্ধ মহিলাটা এখনো ঘরের টাকা পাচ্ছে না। অনেক নেতাদেরকেও জানিয়েছে এই বিষয়ে।
তার ডিটেলসটা আমাকে দেন, অ্যাপ্লিকেশন আইডি যদি থাকে আমাকে দেন, সরাসরি আমি নিয়ে মন্ত্রী মহাশয়ের হাতে দিয়ে দেবো। ডিটেলসটা আমাকে দিন।
Thank you.